আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের বিষয় শবে বরাত। শবে বরাত রহমত, মাগফিরাত ও নাজাতের রাত। এই রাতকে কিভাবে কাটানো উচিত, কি আমল করলে আল্লাহ রহমত লাভ করা যাবে, আর কোনো কোনো ভুল থেকে বাঁচতে হবে, আসুন আজকের ভিডিওতে বিস্তারিত জেনে নেই। শবে বরাত সম্পর্কে কিছু মানুষ মনে করে যে এই রাতে ভাগ্য নির্ধারণ হয়, কিন্তু আসলে কি সত্য? কোরআন বলছে সূরা আদ দুখান আয়াত তিন থেকে চার, আমি এক মহিমান্বিত রাতে তা নাজিল করেছি। এখানে এটি লাইলাতুল কদর বোঝায়, শবে বরাত নয়। শবে বরাতের করণীয় আমল: তাহাজ্জুদ নামাজ। এই রাতে বেশি বেশি নফল নামাজ আদায় করা উত্তম। কোরআন তেলাওয়াত, এই রাতে কোরআন পড়ার সওয়াব অনেক বেশি। তওবা ও ইস্তেগফার, বেশি বেশি করে তওবা ও ইস্তেগফার পাঠ করা। যারা গুনাহ থেকে মুক্তি চায় তাদের জন্য এই রাত দারুণ একটি সুযোগ। বেশি বেশি সদকা ও দান, গরিব দুঃখীদের সাহায্যে করা মহান কাজ। আসুন জেনে নেই ভুল ধারণা ও বিদআত। শবে বরাতের জন্য নির্দিষ্ট একশো রাকাত নামাজ নেই। হালুয়া রুটি খাওয়া কোনো ধর্মীয় আমল নয়, এটি একটি প্রচলিত সংস্কৃতি। এই রাতে আল্লাহ পৃথিবীতে নেমে আসেন, এটি ভুল ব্যাখ্যা। দোয়া, আমরা যেন এই রাতকে সঠিকভাবে কাজে লাগাতে পারি এবং বিদআত থেকে বাঁচতে পারি, আসুন আল্লাহর কাছে দোয়া করি। কিভাবে আল্লাহর কাছে দোয়া চাইব? হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দিন, আমাদের অন্তরকে পবিত্র করুন।
শবে বরাত সম্পর্কে কিছু ভুল ধারণা।
ধারণা ও সঠিক ব্যাখ্যা। শবে বরাত নিয়ে অনেক ভুল প্রচলিত আছে যা কোরআন সহিহ হাদিসের সাথে সঙ্গতিপূর্ণ নয়। নিচে কিছু ভুল ধারণা ও তাদের সঠিক ব্যাখ্যা বলে দেওয়া হলো। শবে বরাতের রাতে মানুষের ভাগ্য লেখা হয়। সঠিক ব্যাখ্যাটি হচ্ছে, অনেকেই মনে করে যে শবে বরাতের রাতে মানুষের ভাগ্য নির্ধারিত হয়, কিন্তু এটি সঠিক নয়। কোরআনের ভাষ্য, আমি এক মহিমান্বিত রাতে কোরআন নাজিল করেছি, সূরা আদ দুখান আয়াত তিন থেকে চার। এই আয়াতের উল্লেখিত মহিমান্বিত রাত হলো লাইলাতুল কদর, যা রমজান মাসের মধ্যে প্রকৃতপক্ষে মানুষের ভাগ্যে লাওহে মাহফুজে সংরক্ষিত থাকে, যা শবে বরাতে নির্ধারিত হয় না। শবে বরাতে একশো রাকাত বা নির্দিষ্ট কোনো নামাজ পড়া জরুরি। সঠিক ব্যাখ্যাটি হচ্ছে, অনেকেই মনে করেন এই রাতে একশো রাকাত বা নির্দিষ্ট কোনো বিশেষ নামাজ পড়া জরুরি, যা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। ইসলামিক ব্যাখ্যা, কোনো নির্দিষ্ট নামাজের বিধান নেই, তবে তাহাজ্জুদ নামাজ পড়া উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে বরাতের জন্য আলাদা কোনো নামাজের নিয়ম করেননি। শবে বরাতের রাতে কবর জিয়ারত করা জরুরি। অনেকে মনে করেন যে এই রাতে কবর জিয়ারত করা হবে। যদিও কবর জিয়ারত করা জায়েজ, তবে এটি এটিকে বিশেষভাবে শবে বরাতের জন্য নির্ধারণ করা বিদআত। হাদিস থেকে এসেছে, তোমরা কবর জিয়ারত করো, এটি মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়। আবু দাউদ বত্রিশশো পঁয়ত্রিশ, তিরমিজি এক হাজার চুয়ান্ন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সব সময় কবর জিয়ারতের অনুমতি দিয়েছেন, কিন্তু শবে বরাতের রাতে বিশেষভাবে কবর জিয়ারতের কথা বলেননি। শবে বরাতের রাতে হালুয়া রুটি খাওয়া সুন্নত। সঠিক ব্যাখ্যাটি হচ্ছে, অনেকে মনে করেন শবে বরাতে হালুয়া রুটি খাওয়া বিশেষ ফজিলত আছে, কিন্তু এটি কোরআন ও হাদিসে নেই। ইসলামী দৃষ্টিকোণ থেকে কোনো খাবার নির্দিষ্টভাবে শবে বরাতের জন্য সুন্নত নয়। এটি শুধুমাত্র একটি সংস্কৃতি প্রচলন, ধর্মীয় আমল নয়। শবে বরাতের ফজিলতপূর্ণ রাত, তবে এতে ভুল প্রথা যুক্ত করা যাবে না। এই রাতে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, তওবা ও দোয়া করা উত্তম। শিরক, বিদআত ও সংস্কৃত ভুল ধারণা থেকে বাঁচতে হবে। ইনশাল্লাহ শবে বরাতের সময়টুকু, লাইলাতুল কদরের সময়টুকু আমরা ইবাদত বন্দিকে কাটাবো, আল্লাহর কাছে ক্ষমা চাইব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং সঠিক পথে পরিচালিত করুন। আমিন। আপনি যদি ইসলামিক ভিডিও পছন্দ করেন তাহলে Quran space twenty four Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও ইসলামিক বিষয় জানতে আমাদের সঙ্গেই থাকুন। লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।